আখলাক টিভির কাছে এতাআতীদের পরিচয় আসলে কি? যেহেতু সাদ সাহেবের উপরে গোমরাহির ফতোয়া আছে, সেহেতু এতাআতীরা আসলে গোমরাহ। আখলাক টিভি থেকে কোনো দিন একটা শব্দ বলা হয় নাই যে সাদ সাহেব হকের উপরে আছে অথবা এতাআতি অংশ বা এতাআতি দল হকের উপরে আছে, কথা কখনো বলা হয় নাই। তাহলে আপনি কিভাবে ভাববেন যে আপনাকে আখলাক টিভি হক মনে করে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এতাআতীদের পরিচয় ও আখলাক টিভির সাথে এতাআতীদের লেনদেন এ বিষয়ে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে বেশ কয়েক মাস যাবৎ এতাআতি অংশের আলেমদেরকে আখলাক টিভি কথা বলার সুযোগ দিয়েছিল। এটা শুধু এতাআতি অংশের আলেমই নয়, বরং আলমী শুরা ও এতাআতি অংশ উভয় অংশকেই সমানভাবে সুযোগ দেবার চেষ্টা করেছিল, কিন্তু এতাআতি অংশের আলেমরা সেই সুযোগটা নিয়েছেন এবং আলমী শুরার আলেমরা ব্যস্ততার কারণে এবং বিভিন্ন কারণে তারা সেই সুযোগটা নেননি, যে কারণে এতাআতি অংশের আলেমদের সুযোগ বেশি হয়ে গিয়েছে তুলনামূলকভাবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে এতাআতীদেরকে আখলাক টিভি কীরকম মনে করে, আখলাক টিভির কাছে তাদের পরিচয় কি এবং আখলাক টিভির সাথে এতাআতীদের লেনদেন কি, এ বিষয়গুলো নিয়ে অনেক ধূম্রজাল পাকিয়েছে বেশ কয়েক মাস যাবৎ। কাজ শুরুর কয়েকদিন পর থেকেই আখলাক টিভির নামে বদনাম হয়েছে যে আখলাক টিভি এতাআতি হয়ে গেছে, অথবা আখলাক টিভি এতাআতীদের থেকে বেনিফিটেড, অথবা আখলাক টিভি এতাআতীদেরকে বিভিন্নভাবে প্রমোট করে। এই সমস্ত বিভিন্ন অভিযোগ ছিল। আসলে এই বিষয়গুলো ধারণাবশত এবং মিডিয়া সম্পর্কে ধারণা না থাকায় এবং বিভিন্নভাবেই বদগুমানির কারণে এ কাজগুলো হয়েছে। আসল বিষয়টা কি, আখলাক টিভি এতাআতীদেরকে কিভাবে মনে করে, মানে আখলাক টিভির কাছে এতাআতীদের পরিচয় আসলে কি? দেখুন, আখলাক টিভির কাছে এতাআতীদের পরিচয় মূলত দেওবন্দের কাছে যেই পরিচয়, মাদারিসে কওমিয়ার কাছে যেই পরিচয়, আলেম ওলামাদের কাছে এতাআতীদের যেই পরিচয়, আখলাক টিভির কাছে ঠিক একই পরিচয়, অন্য কোনো পরিচয় আখলাক টিভির কাছে নাই। দেওবন্দ এতাআতীদেরকে কাফের, মুশরিক, মুরতাদ, ইয়াহুদির গোলাম, ইয়াহুদির টাকা খাওয়া, ইয়াহুদির দালাল এ ধরনের কথাগুলো বলে না, বা মাদারিসে কওমিয়াও এ কথাগুলো বলে না বিধায় আখলাক টিভিও এতাআতীদেরকে কাফের, মুশরিক, ইয়াহুদিদের দালাল বা ইয়াহুদিদের থেকে টাকা খাওয়া অথবা ইয়াহুদিদের এজেন্ট এ ধরনের কোনো শব্দ আখলাক টিভি কখনো বলেনি, এখনো বলে না, ভবিষ্যতে বলবে না। তাহলে আসলে এতাআতীদের পরিচয় কি? হ্যাঁ, দেওবন্দ সাদ সাহেবকে গোমরা বলেছে, এখনো পর্যন্ত সেই অভিযোগ দেওবন্দ উঠিয়ে নেয়নি। দেওবন্দ যেহেতু সাদ সাহেবকে গোমরা মনে করেন, সেহেতু আখলাক টিভিও সাদ সাহেবকে গোমরাই মনে করে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে যদি কেউ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে জানতে চায়, বা অনেকেই জানতে চায়, আমাদের কাছেও অর্থাৎ আখলাক টিভির কাছেও অনেকে জানতে চায় যে আসলে এতাআতীদের পরিচয় কি, এক্ষেত্রে কথা একদম ক্লিয়ার। এতাআতীদের পরিচয় মূলত যেহেতু সাদ সাহেবের উপরে গোমরাহির ফতোয়া আছে, সেহেতু এতাআতীরা আসলে গোমরাহ, কিন্তু তাদেরকে কাফের, মুশরিক, ইয়াহুদিদের দালাল, মুরতাদ এবং ইয়াহুদিদের থেকে টাকা খাওয়া এ ধরনের কথা দেওবন্দ বলে না, বিধায় আমরাও বলি না। এবং এই পরিচয়টাকেই আমরা লালন করি, অর্থাৎ এতাআতীদেরকে আমরা এই পরিচয় দেখি। স্বাভাবিকভাবেই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন চলে আসে যে তাহলে আখলাক টিভি এতাআতীদেরকে সুযোগ দিলে কেন এবং আখলাক টিভির সাথে তাদের লেনদেনটাই বা কী, বা তাদের বোঝাপড়া বা লেনদেন বা মুআমালাত এটা আসলে কি, এ বিষয়টা সবাই জানতে চায়। সেক্ষেত্রেই মূলত আজকে আমাদের আয়োজন, যে কারণে এতাআতীদের পরিচয় আমরা কেমন জানি এবং এতাআতীদের পরিচয় আসলে কি, এই বিষয়গুলো আগে খোলাসা করে নেওয়া দরকার বিধায় আমরা এটা বলে নিলাম। মূলত আখলাক টিভি এতাআতীদেরকে কেন সুযোগ দিয়েছিল সেটা বারবার বলা হয়েছে যে মাঠ পর্যায়ে বেশ কিছু মানুষ এক গ্রুপ আর এক গ্রুপকে, এক গ্রুপের অনুসারীরা আর এক গ্রুপের অনুসারীদেরকে কাফের, মুশরিক, মুরতাদ, ইহুদিদের দালাল সহ ব্যক্তিগত বিভিন্ন বিষয় সত্য মিথ্যা যাচাই বাছাই ছাড়াই বিভিন্নভাবে মানহানিকর কথাবার্তা বলছেন এবং অবাঞ্ছিত শব্দগুলো বলছেন এবং কাফের, মুশরিক, মুরতাদ বলার দ্বারা ওই শব্দগুলো তার দিকে ফিরে যাওয়ার দ্বারা তারা নিজেরাই অজান্তেই কাফের, মুশরিক, মুরতাদ হয়ে যাচ্ছেন। এই অন্যায়টা উভয় গ্রুপের মধ্যেই বহু বছর যাবৎ দেখা যাচ্ছে। ইদানিং এবছর ৫ই আগস্টের পর থেকে এটা খুব বেশি পরিমাণে বাড়ছে, এটা সবাই জানবেন, কারণ মিডিয়াতে এর ডকুমেন্ট রয়েছে, এটা আমাদের বানানো কোনো কথা নয়। ওই ক্ষেত্রেই আখলাক টিভি যেহেতু মিডিয়া নিয়ে কাজ করে, সেই সুবাদেই আখলাক টিভি এই উদ্যোগ নিয়েছিল যে উভয় পক্ষের অনুসারীদেরকে যদি কিছুটা হলেও থামানো যায় বা কিছুটা হলেও বোঝানো যায়, তাহলে অন্তত কেউ কাউকে কাফের, মুশরিক, মুরতাদ বলা বা ইয়াহুদির দালাল বলা অথবা ব্যক্তিগত দোষ ত্রুটি, দোষ চর্চা এগুলি সত্য মিথ্যা যাচাই বাছাই না করে অথবা সত্য কিছু থাকলেও সেটাকে নিয়ে টানা হেঁচড়া করা, এভাবে করে করবে না। এই কারণেই কিন্তু আখলাক টিভি উভয় পক্ষের আলেমদেরকে নিয়ে বসার সুযোগ দিয়েছিল। এবং আখলাক টিভি তখনও বলেছে, যখন প্রোগ্রাম চলমান তখনও আখলাক টিভি খুঁটিয়ে খুঁটিয়ে তাদের আলেমদের কাছে প্রশ্ন করেছিল সাদ সাহেবের ভুলের ব্যাপারে, এবং সাদ সাহেব যে ভুলের উপরে আছে এটা আখলাক টিভির সঞ্চালক এবং পরিচালক হিসেবে আমি ইউসুফ মাহমুদী আমার জুমার বয়ানে লাউডলি শরীরের সমস্ত শক্তি দিয়ে বলেছিলাম যে সাদ সাহেব ভুলের উপরে আছেন, তিনি এখনও ভুলের উপরে, তিনি ভুল করেছেন, তিনি এখনও ভুলের উপরে। দেওবন্দ যতদিন পর্যন্ত ক্লিয়ারেন্স না দিবে যে সাদ সাহেবের ব্যাপারে কোনো অভিযোগ নাই, ততদিন পর্যন্ত আখলাক টিভি তাকে অবশ্যই ভুলের উপরে ধরবে, এটাই কথা। এটা লাউডলি জুমার বয়ানে বলা হয়েছে, সেটা মিডিয়াতে প্রচার হয়েছে এবং আখলাক টিভি থেকে বারবার এই কথাগুলো বলা হয়েছে। অতএব আখলাক টিভি এতাআতীদেরকে নির্দোষ মনে করে বা একদম শুদ্ধ দল মনে করে এ কথা বলার কোনো সুযোগ নাই, কারণ আখলাক টিভি সে প্রমাণগুলো বারবার রেখেছে, সে প্রমাণগুলো এখনও পেজে, চ্যানেলে এবং বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন মিডিয়াতেও সেটা কপি করে মানুষ প্রচার করেছে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা হিসাব হলো এটা যে এতাআতি অনেক ভাইয়েরা হয়তো ভেবেছিলেন যে আখলাক টিভি আমাদেরকে শুদ্ধ মনে করেন, বা আখলাক টিভি যেহেতু আমাদেরকে স্পেস দিয়েছে, অথবা আখলাক টিভি যেহেতু আমাদের সাথে যথেষ্ট ভালো আচরণ করতেছে, সে হিসেবে তারাও মনে হয় আমাদের মতোই বা আমরা তাদের মতোই বা আমরা হক, এই টাইপের হয়তো কিছু মনে করেছেন। এটা তাদের ভুল ধারণা। কারণ তারা যদি মনোযোগের সাথে আমাদের অবস্থানটা পর্যবেক্ষণ করে তাহলে তারা এটা পেয়ে যাবে যে আমরা তাদেরকে গোমরাহ বা ভুলের উপরে আছে জেনেও আমরা তাদেরকে সুযোগ দিয়েছি এবং তাদের সাথে আমরা সেই লেনদেনই করেছি। কারণ আখলাক টিভি থেকে কোনোদিন একটা শব্দ বলা হয় নাই যে সাদ সাহেব হকের উপরে আছে অথবা এতাআতি অংশ বা এতাআতি দল হকের উপরে আছে, কথা কখনো বলা হয় নাই। তাহলে আপনি কিভাবে ভাববেন যে আপনাকে আখলাক টিভি হক মনে করে? হ্যাঁ, প্রশ্ন আসবে যে সুযোগ দিলে কেন? সুযোগ কিন্তু ওই যে বারবার তো এক কথা বলা যাবে না, শুধু সমাজের দ্বন্দ্ব মেলানোর জন্যই সুযোগ দেওয়া। এক্ষেত্রে আলমী শুরার অনেকেও একই ভুল করেছেন। তারাও ভাবছেন যে আখলাক টিভি তো এতাআতি হয়ে গেছে, আখলাক টিভি তো এতাআতীদেরকে হক মনে করে, অথবা আখলাক টিভি তো এতাআতীদের সাথে তালগোল পাকায় ফেলে। সেটা ভুল, সম্পূর্ণ ভুল। প্রশ্ন হতে পারে যে এখন 17ই ডিসেম্বরের পরে চারজন শহীদ হওয়ার পরে কি এই কথা? না, আগেও এমনই ছিল, এর ডকুমেন্টও আমাদের কাছে আছে, আর এখনও আমরা এমনই। পরিস্থিতি যতই খারাপের দিকে যাক, আমরা ওই অবস্থানেই থাকবো যে আমরা এতাআতীদেরকে কাফের, মুশরিক, মুরতাদ, ইহুদি, দালাল এটা বলি না। তবে সাদ সাহেবকে দেওবন্দ গোমরা বলে বিদায় আমরাও গোমরা বলি। দেওবন্দ যতদিন পর্যন্ত গোমরা বলবে আমরা ততদিন পর্যন্ত গোমরা বলবো। তাতে এতাআতীরা আমাদেরকে যতই ভালো জানুক আর যতই খারাপ জানুক তাতে কিচ্ছুই আসে যায় না। ঠিক আলমী শুরার অংশেও যারা আমাদের ব্যাপারে ভুল ধারণা করতেছেন তাদের কাছেও আমাদের একই আবেদন যে আমরা এতাআতীদেরকে তাদের ব্যাপারে যা এতক্ষণ বললাম এটাই আমাদের বক্তব্য। অতএব আপনাদেরও ভুল বোঝার কোনো কারণ নাই যে আখলাক টিভি এতাআতি হয়ে গেছে অথবা আখলাক টিভি তাদের মতো হয়ে গেছে বা তাদেরকে সুযোগ দিচ্ছে। সুযোগ দেওয়ার কারণটা কিন্তু তাদের মতো হয়ে যাওয়া না, সুযোগ দেওয়ার কারণটা কিন্তু সমাজের দ্বন্দ্ব ফেরানোর জন্য। আর এক্ষেত্রে মিডিয়ার সাধারণত কতগুলি ক্রাইটেরিয়া আছে, এটা বোঝা দরকার যে মিডিয়া আসলে কি চায়। মিডিয়া সকলকে কথা বলতে দিবে, এটাই হলো মিডিয়ার সিস্টেম, এটাই হলো মিডিয়ার তাকাজা। অতএব মিডিয়া মিডিয়ার মতো চলবে, এটাই স্বাভাবিক। তবে সেক্ষেত্রে আমরা কখনো তাদেরকে হক বলে প্রচার করিনি বা কখনো তারা যে গোমরাহ এটাকে আমরা গোপনও করিনি। তবে এক্ষেত্রে কখনো আমরা তাদেরকে মানে এতাআতীদেরকে হক বলে প্রচার করিনি এবং তাদের যে গোমরাহি আছে সেটা আমরা কখনো ঢাকার চেষ্টা করিনি, বরং আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে তাদের আলেমদের কাছে একের পর এক প্রশ্ন করেছি সাধ্যের মধ্যে থেকে। যেহেতু প্রশ্নগুলো কখনোই দুই পক্ষের ওইভাবে করে একসাথে বসা অথবা বাহাস বা মুখামুখি কোনো অনুষ্ঠান হয়নি, যে কারণে ওইভাবে করে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করা সম্ভব হয়নি। এতক্ষণের আলোচনায় আমরা মনে হয় ক্লিয়ার করতে পেরেছি যে এতাআতীদের পরিচয় আমাদের কাছে কেমন এবং পরিচয়টা আসলে কেমন এবং আখলাক টিভির সাথে এতাআতীদের পথ চলাটা কেমন ছিল বা ভবিষ্যতে কেমন হবে এবং এতাআতীদের সাথে আখলাক টিভির পথ চলাটা কেমন ছিল, এটা পরিষ্কার করে বলা হয়েছে। এবার আমরা শেষ যে কথাটা বলবো সেটা হলো এটা যে আখলাক টিভির সাথে ভবিষ্যতে এতাআতীদের লেনদেন কেমন হবে। যদি কখনো এতাআতীরা আখলাক টিভিতে কথা বলতে চান বা এতাআতি অংশের আলেমরা, সাদ সাহেবের অনুসারীরা আখলাক টিভিতে কথা বলতে চান, অফকোর্স তাদের জন্য অবশ্যই আখলাক টিভি খোলা, যেমন আলমী শুরার জন্য খোলা, সবার জন্য আখলাক টিভি খোলা। তবে অবশ্যই যেহেতু একটা বড় মাপের দ্বন্দ্ব হয়ে গেছে এবং যেহেতু সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর কথার সাথে মুফতি মুয়াজ বিন নূরের কথার বেশ কিছু অমিল পাওয়া গিয়েছে এবং সেটা ফেস the পিপলে প্রচার হয়েছে, তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে এতাআতীদের সাথে আখলাক টিভির লেনদেন বা পথ চলা এখন কেমন হবে? জি, এটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হলো একদম দিনের আলোর মতো পরিষ্কার। আখলাক টিভি এমন কোনো মিডিয়া না বা এমন কোনো বিষয় না বা এমন কোনো পাওয়ারফুল প্ল্যাটফর্ম না যে যা মন চায় তা করতে পারে। আখলাক টিভি অবশ্যই অবশ্যই আলমী শুরার আলেমদেরকে এবং এই দেশের আলেম ওলামাদেরকে এবং এই দেশের আইনকে, বিশেষ করে ইসলামী শরীয়তকে অবশ্যই গুরুত্ব দিয়ে কাজ করে ও করবে। সেই হিসেবে আলেমদের সাথে এতাআতীদের লেনদেন যেমন হবে, আখলাক টিভির সাথেও এতাআতীদের লেনদেন বা পথ চলা তেমনই হবে। এটা যে যেভাবেই ব্যাখ্যা করুক এটা তাদের ব্যাপার। তার মানে আলেমদের সাথে যদি এতাআতীরা বসার সুযোগ পায় তাহলে আখলাক টিভিতেও বসার সুযোগ পাবে, আর যদি আলেম শুরার আলেমরা আর এতাআতি আলেমরা একসাথে বসেন তাহলে তো আর এ নিয়ে কোনো প্রশ্নই উঠবে না। নর্মালি আলমী শুরার আলেমদের সাথে বা আলমী শুরার দায়িত্বশীলদের সাথে এতাআতীদের পথ চলা যেমন হবে, আখলাক টিভির সাথেও এতাআতি আলেমদের পথ চলা তেমনই হবে। বন্ধুরা, শেষে এসে আপনাদের সকলকে আমি আবেদন করব, মিডিয়া যে কোনো দ্বন্দ্বেই অনেক বড় ভূমিকা রাখতে পারে, তবে অবশ্যই মিডিয়াকে মিডিয়ার মতো চলতে দিতে হয় এবং একটা ঘটনা ঘটলেই দুই একটা অনুষ্ঠান দুই একদিন, দুই এক সপ্তাহ, দুই এক মাসের মধ্যেই এর ফায়সালা বের করা আসলে মনে হয় সম্ভব হয় না। তবে আগাগোড়া যাচ পড়তাল করলে তখন বের হয়ে যায় যে আসলে কে কার পক্ষে, কে কি করতে চায়, কে কি বলতে চায়। এজন্য পুরা আগাগোড়া পথ চলাটাকে বোঝা দরকার। আমরা সকলের কাছে আবেদন করব, আখলাক টিভি সবার, তবে অবশ্যই দেশের আইন, শরীয়ত ও দেশের দায়িত্বশীল আলেমদের মতামতের ভিত্তিতেই আখলাক টিভি চলবে ইনশাআল্লাহ। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।